হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো সকাল সকাল চলে এসেছে আমার পার্সেল, যেটা কিনা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। এটা নিয়ে আমি অনেক কিছু ভেবেছি, আর অ্যাকচুয়ালি এটা ধার করেও কিনেছি। কি বলতো, পাঁচশো হাজার টাকা কম পড়লে না কি আর করবো বলো, সে ধারই করতে হয়। তো করেছিলাম এক বান্ধবীর কাছে থেকে, তো বলাতে সে দিয়েও দিয়েছিল। তো ভাবলাম নিয়েই নিই জিনিসটা। আমার না যেটা একবার ইচ্ছে হয় এটা নেব, তো জানি না কেন কি জানি আমি যতক্ষণ না হাতে পাই ততক্ষণ আমার ভিতরটা খপ খপ করতে থাকে। জানি না এমনটা তোমাদের সাথে হয় কিনা। তো দেখেই বুঝতে পারছো আমি এটা কি নিয়ে এসেছি, একদম ঠিক ধরেছো, grenaro র এস থার্টিন প্রো। তো এটা নিয়ে ধরো আজকে মেতেছিলাম কখন আসবে কখন আসবে, তো শেষ অবধি হাতে পেয়েছি। আর কি আনন্দ, মানে বলে বোঝাতে পারবো না, এত খুশি হয়েছি আমি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এটা হলো একটা ওয়ারেন্টি কার্ড, আর এর ভিতরে এই বক্সটা আছে। আর খুব সুন্দর প্যাকেজিং, অ্যামাজন থেকে নিয়েছিলাম, ভীষণ সুন্দর প্যাকেজিং। সত্যি বলতে কোয়ালিটিটা খুবই ভালো, থোড়ি কোয়ালিটিটা খুবই ভালো। হ্যাঁ, তো ভীষণ ভালো লাগছিল। আর কি বলতো, মন যখন যা চায় না ততক্ষণ যদি না পাই তো খুব চিন্তা হয়, টেনশন হয়। তো চার পাঁচ দিন আগে অর্ডার করেছিলাম, তো চলে এসেছে খুব তাড়াতাড়ি। এর মধ্যে রয়েছে দুটো ডবল মাইক আর একটা ফোন সেট আপের জায়গায়, ওটাকে কি বলে আমার জানা নেই, যদি জেনে থাকো তোমরা অবশ্যই জানিও। আমি কিন্তু অত কিছু রিভিউ দিতে পারবো না হয়তো, কেননা এটা আমার প্রথম নেওয়া, আমি এর আগে কখনোই কিছু ব্যবহার করিনি। হ্যাঁ, এর আগে একটা মাইক্রোফোন ব্যবহার করেছিলাম, কিন্তু সেটা অতটা ভালো ছিল না, তো ওই জন্যই ধরো এটা নিয়ে নিলাম। দেখি এখন ইউজ করে কেমন হয় আর সাউন্ড কোয়ালিটিটা কেমন শোনাচ্ছে তোমরা জানিও। এই আমার সাউন্ডটা যেটা এখন তোমরা শুনছো, তো এটা কিন্তু ওটা থেকেই। হুম, এটার সাথে একটা চার্জারও দিয়েছে, এটা ল্যাপটপেও ব্যবহার করা হবে, এমনকি এতে অ্যাপেল ফোনেও ব্যবহার করা হবে। আমার ছেলে আমার পাশে বসেই ধরো গান শুরু করেছে, আর আমি ওর পাশে বসেই রেকর্ডিংটা করছি, তোমরা শুনতে পাবে একটু। তো এই যে কানের কাছে এইভাবে শব্দ করছে, তো জানি না তোমরা কি শুনতে পাচ্ছ আর বুঝতে পারছো। ও কিন্তু গান করছে আর আমি ওর পাশেই বসে বসে রেকর্ডিং করছি, যাতে তোমাদেরও ভালো বুঝতে সুবিধা হয়। এদিক ওদিক যাই হোক, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর হ্যাঁ, এখানে চার্জারের ধরো এ ব্যবস্থাও আছে, তোমার শুধু এই বক্সটা চার্জে দিলেই হবে, আর তুমি সব দেখতে পাবে কত পার্সেন্ট চার্জ আছে কি নেই। সবই থেকে আমার বেশ ভালোই লেগেছে। তো সন্ধ্যাবেলায় ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে এসে একদম পুরো ক্লান্ত দেখো। আর এমনিতে আমাদের ধরো কাজ চলছে, তোমাদেরকে বলছিলাম বাড়িতে শ্বশুর মরেছে, তো সেই জন্য ধরো চুল টুল উস্কো খুস্কো, সাবান তেল কিছু মাখতে পাইনি, আমার তো একদম যাতা অবস্থা, চোখ মুখ দেখে মনে হচ্ছে সাত জন্ম চান করিনি। যাই হোক, মানে জেনে নাও আমায় কয়েকদিনের মধ্যেই হয়তো কাজটা শেষ হয়ে যাবে। না, এখনো হবে না, পনেরো দিন টাইম লাগবে এখনো।